আজ আমি বানিয়েছি একদম ভিন্ন ধরনের পাটিসাপটা, ম্যাংগো পাটিসাপটা। দেখতেও দারুণ আর খেতেও একেবারে অসাধারণ। তোমরা আগে কখনো ট্রাই করেছো? আমি আজই প্রথম বানালাম আর প্রথমবারেই মুগ্ধ। চলো তবে দেখি আমি কিভাবে বানিয়েছি এই মিষ্টি ও মজাদার পাটিসাপটা।
প্রথমেই আমি দুইটা মাঝারি সাইজের পাকা আম ভালোভাবে কেটে নিলাম। এরপর আমগুলো ব্লেন্ড করে একদম মসৃণ একটা পিউরি তৈরি করলাম। এবার তৈরি করব পাটিসাপটার ব্যাটার। একটা বাটিতে নিলাম এক কাপ ময়দা ও এক কাপ চালের গুঁড়া। এর মধ্যে দিলাম এক চিমটি লবণ ও হাফ কাপ চিনি। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এক কাপ ফুল ক্রিম দুধ অর্ধেক পরিমাণ দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিলাম। তারপর বাকি দুধটা দিলাম। ব্যাটারটা পাতলা করার জন্য একটু পানি দিলাম এবং ভালোভাবে মিশিয়ে নিব যাতে কোনো লাম্পস না থাকে। এরপর কয়েক ফোঁটা হলুদ ফুড কালার দিলাম যাতে রংটা দেখতে আমের মতো লাগে, তবে তোমরা চাইলে বাদও দিতে পারো। সব মিশিয়ে নিলেই ব্যাটারটা তৈরি। এখন বানাবো আমের খিরসা। একটি প্যানে এক চামচ ঘি দিলাম।
এরপর দিলাম দুই চামচ সুজি। হালকা ভেজে নিলাম। এরপর এক কাপ ফুল ক্রিম দুধ দিলাম। দুধটা আরও ঘন করার জন্য দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ। হাফ কাপের মতো কনডেন্স মিল্ক ও দুই চামচ চিনি। এরপর দিলাম এক চিমটি লবণ ও সামান্য এলাচ গুঁড়া। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার দিলাম আগে থেকে ব্লেন্ড করা আমের পিউরি। এরপর দুই চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পর খুব তাড়াতাড়ি মিশ্রণটা ঘন হয়ে আসবে। ঘন হয়ে এলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে রাখবো। এবার চুলায় আরেকটা প্যান বসিয়ে সামান্য ঘি ব্রাশ করে নিলাম। তোমরা এখানে তেলও দিতে পারো। ব্যাটার প্যানে ঢেলে ছড়িয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনা সরিয়ে দুই পাশ থেকে হালকা ভাঁজ করে মাঝখানে দিলাম দুই চামচ আমের খিরসা। এরপর ভালো করে রোল করে নিলাম। এভাবেই একে একে সব পাটিসাপটা বানিয়ে নিলাম।
এবার সাজানোর জন্য পিঠার উপর আমের পেস্ট ছড়িয়ে কিছু বাদাম কুচি ছিটিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের স্পেশাল ম্যাংগো পাটিসাপটা। দেখতেও যেমন অসাধারণ, খেতে আরও দারুণ। যে কাউকে দিলে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবে, আর একবার খেলে মন ভরে যাবে। আমি একটা কেটে দেখাচ্ছি। ভেতরে কতটা সুন্দর ঘন আর জুসি হয়েছে। এমন দারুণ রেসিপি পেতে চোখ রাখো ফুডিফাইয়ের পাতায়।